আমি মাজহারুল ইসলাম, আমার YouTube channel tax B D school, tax B D স্কুলে আপনাদের স্বাগতম। সুধী, আজকে আমরা আইটিপির বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সকলে আইটিপি পরীক্ষা নিয়ে প্রস্তুতি নিয়ে খুবই ব্যস্ত, কারণ অতি সন্নিকটে আইটিপি পরীক্ষা। আমরা যদিও তারিখ এখনও স্পষ্ট না, তারপরও আমরা ধারণা করছি যে ট্যাক্সের সময় শেষ হয়ে গেলেই আইটিপি পরীক্ষা হয়তো হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি আর কথা বাড়াবো না। শুধু আজকে আইটিপির ছোট্ট একটি টিপস আমি আপনাদেরকে বলবো, যেটি আপনাদের পরীক্ষার প্রস্তুতিতে অনেক সহায়ক হবে। আশা রাখছি এই টিপসটি আপনাদের কাজে লাগবে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলটি আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করে আমার সাথে থাকবেন। শুধু আমি যে টিপসটি আপনাদেরকে বলবো আইটিপির পরীক্ষার প্রস্তুতি স্বরূপ, সেটি হলো আপনারা সবাই আইটিপি পরীক্ষার সিলেবাসটি সম্পর্কে অবগত, সিলেবাসটি সবাই জানেন, কিন্তু এই সিলেবাসটি অনুযায়ী মান বন্টন বা পূর্ণমান যে একশো রয়েছে সে একশো যে বন্টন সেটি স্পষ্ট নাই। আমি সেটি সম্ভাব্য বন্টনটি আপনাদেরকে বলে দিচ্ছি। যদি এই বন্টনটি আপনারা সঠিকভাবে জানেন বা এই বন্টনটি সম্ভাব্য বন্টনটি সম্পর্কে আপনার ধারণা থাকে, তাহলে আপনারা পরীক্ষার প্রিপারেশনে ভালো করবেন। কারণ কোন বন্টনে কোন মার্ক, কোন বিষয়টিতে কত মার্ক সেটি যদি আপনারা জেনে নেন, তাহলে আপনাদের প্রিপারেশন নিতে সুবিধা হবে। তো আমি মান বন্টনে যাওয়ার আগে আমি সিলেবাসটি আপনাদেরকে আবার বলছি, সিলেবাসটি আপনারা জানেন, তারপর আমি আবার একটু বলে দিচ্ছি। আমাদের যে সিলেবাসটি রয়েছে সেটি হলো আয়কর আইন দুই হাজার তেইশ, অর্থ আইন দুই হাজার চব্বিশ, দান কর আইন উনিশশো নব্বই, এডিআর দুই হাজার চব্বিশ, তারপর রয়েছে আয়কর আইনের বিধি প্রয়োগ ও বাস্তব প্রয়োগ, তারপর টিডিএস, তারপর রয়েছে হিসাব বিজ্ঞান, বাংলা, ইংরেজি। এই বিষয়গুলো সিলেবাসে রয়েছে। এখন আমি আপনাদেরকে বলবো যে সিলেবাসের কোনটিতে কত মার্ক, সম্ভাব্য মার্ক থাকতে পারে। আমরা মান বন্টনে চলে গেলাম। আপনারা আয়কর আইন দুই হাজার তেইশ এটির জন্য মান বন্টন সম্ভাব্য মার্ক তিরিশ হতে পারে। তারপর অর্থ আইন দুই হাজার চব্বিশ তার মান বন্টন দশ, তারপর দানকর আইন উনিশশো নব্বই তার মান বন্টন সম্ভাব্য মান বন্টন দশ, তারপর এডিআর দুই হাজার চব্বিশ তার সম্ভাব্য মান বন্টন দশ, তারপর উৎসে কর কর্তন তার মান বন্টন দশ, তারপর আয়কর আইনের আয়কর আইন বিধি প্রয়োগ ও বাস্তব প্রয়োগের ক্ষেত্রে দশ। এখানে একটি বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অনেক সময় উৎসে কর কর্তন প্রশ্নে অঙ্ক না দিয়েও যদি আয়কর আইনের বাস্তব প্রয়োগ বিধি ও বাস্তব প্রয়োগের অঙ্কটি যদি বড় হয়, বিশেষ করে যদি এটি এটি যদি একটু বড় ধরনের দেয়, তাহলে সেক্ষেত্রে এটি বিশ মার্ক থাকবে। উৎসে কর কর্তনের অঙ্কটি না দিয়ে বা উৎস কর কর্তন সিলেবাস সিলেবাস যেটি রয়েছে সেটি প্রশ্নে না এসে যদি আয়কর আইনের বাস্তব প্রয়োগের অঙ্কটি বড় হয়, সেক্ষেত্রে ওটির ওই বিষয়টির মার্ক বিশ, মান বন্টন বিশ হতে পারে।
এরপর রয়েছে হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান দশ, বাংলাতে পাঁচ, ইংরেজিতে পাঁচ। এই সব বিষয় মিলে আপনাদের পূর্ণমান একশো। তো আপনারা বিষয়টি নিয়ে এই মান বন্টনটিকে মাথায় রেখে আপনারা প্রিপারেশন নেন। আলহামদুলিল্লাহ, আপনারা যদি এইভাবে প্রিপারেশন নেন, পরীক্ষা যেহেতু খুব কাছাকাছি চলে এসেছে, আপনারা পড়াশোনা করুন এবং মানবন্টন, সিলেবাস এগুলোকে মাথায় রেখে কোনটা কোন বিষয়টি আগে পড়া দরকার, কোনটি পরে, কোনটাকে গুরুত্ব বেশি দেওয়া দরকার, সেই বিষয়টাকে মাথায় নিয়ে পড়াশোনা করুন। ইনশাল্লাহ আপনারা আইটিপি পরীক্ষা পাশ করবেন এবং আপনারা এই আইটিপি পরীক্ষা পাশ করে ট্যাক্সকে পেশা হিসাবে নিয়ে আপনারা ভালো করবেন আশা রাখছি। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আপনারা আমার চ্যানেলটির সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্টস করে আমাকে জানাবেন এবং আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।